গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে,
বাবা
এই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমদাম পাকিলে গাছে,
আমদাম পাকিলে গাছে,
আমদাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও।
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বায়েজিদ মিডিয়ায় হয়তো ইতিপূর্বে আমাকে দেখছেন, শোভাকে দেখছেন, মনিরকে, রানী, বিপ্লব, রিয়া, আশা, অনেক শিল্পী হয়তো আসছে, কিন্তু বায়েজিদ মিডিয়ায় কিন্তু দুটো মুখ আইছে একেবারে নতুন, অরিজিনালি নতুন মুখ, সেটা কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আইছে। এই যে আছে আতিয়া আর পিছনে আছে ইমন,
ইমন নামের সাথে কিন্তু মিল আছে।
মিল আছে তাই না?
হ্যাঁ, আতিয়া ইমন।
আতিয়া ইমন, বাহ সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, আসলে শিল্পী দুটো হয়তো অন্যান্য চ্যানেলে মানে ওরা গান গাইছে, যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমি আশা করবো আপনাদের কাছে এই বায়েজিদ মিডিয়ায়ও সেই পরিমাণে ভালোবাসাই ওদেরকে দেবেন, তাহলেই হয়তো ওরা ভালো কিছু করে দেখাতে পারবে। তো যাই হোক, কথা কম বলবো, এখন চলে যাবো আমরা সেই নতুন কণ্ঠে, নতুন মুখের নতুন কণ্ঠে একটা গান আমরা শুনে আসবো। ইমন ধরো।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
বাবা
হ্যাঁ, ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা
আহা
হায় রে হায় রে হায় রে।
রে।
কোকিলা।
তুমি গাইলে মাতালের গান গাইও,
আস্তা আস্তা
তুমি গাইলে মাতালের
মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া
ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও।
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে,
বাবা
এই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমদাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমদাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও।
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে, কেউ যেন দেখে না তুমি আড়াল গিয়া বইও, তুমি আড়াল গিয়া বইও। কেউ যেন দেখে না তুমি আড়াল গিয়া বইও, তুমি আড়াল গিয়া বইও। পড়শিরা সব গালি দিলে,
পড়শিরা সব গালি দিলে,
পড়শিরা সব গালি দিলে, গানে গানে কইও।
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে। বৃন্দাবন ছাড়িয়া তুমি কুঞ্জ বনে যাইও, তুমি কুঞ্জ বনে যাইও। লতিফ সরকার গেলে মারা,
লতিফ সরকার গেলে মারা,
লতিফ সরকার গেলে মারা, মুমতাজ রে কইও।
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া
ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে
বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের।
গাইলে মাতালের গান গাই।
চমৎকার চমৎকার।
क्या गान बोला है ये बात किया।
তো প্রিয় দর্শক, আসলে শুনলাম আমরা নতুন মুখের গান, Biyezid Media নতুন মুখ ইমনের গান। গানটা কিন্তু খুব অসাধারণ ছিল, মানে মন ছোঁয়ার মতো।
ভালোই লাগলো, ভালোই।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের এতটুকু হৃদয় দোলা দেয় তাহলে অবশ্যই ইমনের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Biyezid Media-র পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।